রিয়া মনি হইছে গা একটা নষ্ট নিয়ে কথা বলতে চাই না, যে মেয়ে নাকি এই তামাতি 3 বিয়া বয়ে গেছে। একটা পুরুষ সরাসরি তার স্ত্রী যদি জামাইরে ঘুমে রেখে যদি যায় মদ খা বারে যা, কোনো পুরুষে মাইনা নিব না, নিব? এই মানুষটার সাথে 4 বছর থাকছে, 4টা বাচ্চা অ্যাবর্শন করাইছে হিরো আলমের ঘরে থেকে, তারপরে এই মহিলার মুখে তো এই কথা মানায় না, মানায় বলেন? 4 বছরে 4টা বাচ্চা অ্যাবর্শন করছে, তাহলে সে তো হিরো আলমের লোকের সংসার করার জন্য না, সে হিরো আলমটা ধরে কেরিয়ার করতে চাইছে। আলম ভাইয়ের মতন মানুষ রে রিয়া মনি সাইরা যাওয়াটা আমি মনে করি রিয়া মনি খুব একটা ভুল করছে। তার কারণ রিয়ামণিকে কেউ চিনতো না, হিরো আলম ভাইয়ের কারণে চিনে। আর যে 33 লাখ টাকা এটা হিরো আলম ভাইয়েরই ছিল, মনে করছেন হাজবেন্ড ওয়াইফ, তো হিরো আলম ভাই 1 লাখ টাকা করে নিয়ে এটা অফিসের ভাড়া দিত, আর বাকি টাকা ওয়াইফের কাছেই রাখতো। তো লাস্টে রিয়া মনি 33 লাখ টাকা ব্যাংকে তোটাই লইয়া গেছে গা। তো রিয়া মনি টাকা নেওয়ার পর ওই ম্যাক্স অভির লগে এরকম সম্পর্ক, কিন্তু হিরো আলমের সত্যি ভালোবাসা দেখে অনেক ক্ষমা করে দিছে। হিরো আলমের আগে 2 বিয়া বইছে, এক হাজবেন্ড করে একটা মেয়ে আছে, আবার আরেকটা বিয়া বইছে, এরপর হিরো আলমের কাছে বিয়া বইছে। হিরো আলম ভাইয়ের নিয়ে কথা বলে শেষ করা যাবে না। হিরো আলম ভাইয়ের সাথে মিশলে উঠবোস করলে বোঝা যাবে মানুষটা কেমন। মানুষটা গায়ের রং যেমনই হোক না কেন তার মনটা একদম পরিষ্কার, একদম সাদা, সাদা মনের মানুষ, because আমি এটা বলবো। তো হিরো আলম ছাড়াও তখন ম্যাক্স, এই যে ম্যাক্স অভি বিয়া করবো হিরো আলম রে জিন্দিগিও না। কেন জানেন? ম্যাক্স অভিরও তো ফ্যামিলি আছে, আছে না, বাবা মা ভাই বোন আছে না, হেরা বলবে না, জাত গোষ্ঠীরা বলবে না যে তুই একটা নষ্ট মায়ের লেগে। আর সারা বিশ্বের কাছে ম্যাক্সও কিন্তু উন্মুখ দেখাইতে পারতেছে না রিয়ামণির লেগা, বুঝছেন? আর রিয়া মনি মিন্নি, দ্বিতীয় মিন্নি যে একটা চাল চালতে চাইছিল সফলতা হইতে পারে নাই। কেন? হিরো আলমের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আছে। হিরো আলমকে নিয়ে কথা বলে সারাদিনও শেষ করা যাবে না। হিরো আলমকে ধরে রিয়া মনি কেরিয়ার উঠে গেছে। উনি পেসের থেকে টাকা কামায়, মোটামুটি অভিনয় টভিনয় করে, মডেল টডেল করে, উনি চলে যেতে পারবো। মানে হিরো আলমের কাম রিয়া মনি লাগতো না, কিন্তু রিয়া মনি সামনের দিকে যতটুকু ছিল না, দাফে দাফে নিচেও যাইব, দাফে দাফে। কিন্তু হিরো আলম দাফে দাফে উঠবো ইনশাল্লাহ। আমি দোয়া করি হিরো আলম যেমন একদিন আকাশ ছোঁয়া, আকাশ ছুঁইতে পারে। উনি তিলে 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 কইরা আজকে এই জায়গায় আসছে, কারো সহযোগিতা না, হিরো আলমের নিজের যোগ্যতা এই জায়গায় এসেছে। উনি কালো হোক, ওনার মনটা অনেক ভালো।
রিয়া মনি বলছে যে হিরো আলমের সমস্যা আছে বিধে তার আগের বউগুলো চলে গেছে।
না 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 না, সমস্যা কি, সবাই ভাইরাল হইতো। ওই যে নুরসাত আছে না, নুরসাতের কেউ চিনতো না, দেখছিলি নি দাঁত উঁচা আছিল, কেমন আছিল, পরে বোটক্স করছে কইরা ওই যে সার্জারি করছে কইরা ওখানে একটু চেহারা বদলাইছে, মোটা সোটা হইছে। হিরো আলমের কাছে যারাই আয়ে তারা ভাইরাল হওয়ার জন্য আছে। এই মুহূর্তে যারা যারা বলতাছে বিয়ে কথা, তারা আয়া যদি আসে ওই হিরো আলম ভাই কাজ করে ভাইরাল হইয়া তারপর চলে যাবে। বিয়ে হওয়ার জন্য এই মুহূর্তে কেউ যতই সুন্দরীরা বলতাছে বিয়ে করবো, বাচ্চার দায়িত্ব নেবো, পাশে হাজবেন্ড আমার সামনে ইন্টারভিউ দিছে, যেদিন দুধটা গোসল করছে পাশে হাজবেন্ড শিয়াই দিতেছে, তুমি কো যে হেরা সারা বাঁচবা না, হাজবেন্ড ইন্টারভিউ নিতেছে। তো ওই মহিলা কি হিরো আলম বাইরে বিয়ে করবো, বাচ্চার দায়িত্ব নিবো, আপনার মনে হয়? তখন আমি বলছি মিথ্যা বলেন কেন আপনারা? আর আমি না মিথ্যাটা বলতে পারি না, because আমি মিথ্যা পছন্দ করি না।